জাতীয় শ্রমিক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই গান মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা এবং আমাদের যে জোন পর্যায়ে শাখা কমিটি আছে ওইটা আমরা ঘোষণা দিয়েছি, সেই উপলক্ষে আজকে। হ্যাঁ, অনেক ভালো লাগছে যে আমরা আজকে দুইবার কমিটি আমাদের সফলতা অর্জন করছে। এইবারও আমরা যে কমিটি দিয়েছি ওই কমিটিটা খুব সুন্দর গুছালো একটা কমিটি। আমরা আশা করি এই কমিটিকে নিয়ে আমরা সুন্দরভাবে কাজ করতে পারবো।
আমার কথা যে ভাই, আমরা ডাল দিয়ে ভাত খাবো, শান্তিতে ঘুমাবো, এই নিশ্চয়তা শেখ হাসিনা দিতে দেয় নাই। আজকে ঢাকা শহরে সন্ত্রাস আছে, কোন চাঁদাবাজি আছে? আমার মা বোনরা রাত 2টার সময় ওভারটাইম করে ভাড়া যায়। ওই 15 বছর কোনোদিন শুনি নাই যে কোনো বাধা নেই, কোনো ছিনতাইকারীরা ধরছে। অতএব আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে এবং প্রত্যেককে চার দোকানে বিভিন্ন জায়গায় এই জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন এবং বঙ্গবন্ধুদের স্বপ্নের বাংলাদেশ তার বাস্তবায়ন জননেত্রী শেখ হাসিনা করছে, যেই স্বপ্নের বাংলাদেশের জন্য 30 লক্ষ শহীদ রক্ত দিয়েছে, সেই বাংলাদেশকে জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে আমরা গড়ব ইনশাআল্লাহ। সেই কথা বলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি একটা কথাই বলতে চাই, দুইটা কথা। একটা হচ্ছে হলো আপনাদের যে স্বাস্থ্যকর্মীদের চারবারের হাজিরা, এই বিষয়টি আমি একটু ভালোভাবে বুঝি এবং এই বিষয়টি আমি মেয়র সাহেবের সাথে আলাপ করবো। আর একটা কথা হচ্ছে, আমি আপনাদের ভাই, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। সব সেবা পাবেন।